মীরসরাইয়ে বিএনপির দুগ্রুপের উত্তেজনাকে কেন্দ্র করে সৃষ্ট সংঘাতময় পরিস্থিতিতে একদিকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন।
নিরাপত্তা নিশ্চিত করছে, জানমালের নিরাপত্তা এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে এক একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
সূর্যাস্তের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে কুচকাওয়াজ এবং মুক্তিযোদ্ধাগণদের সংবর্ধনা প্রদান, সম্মাননা পুরস্কার বিতরণের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা সূর্য সেনাদের স্মরণ করা হয়। মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা অনুষ্ঠান উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সভাপতিত্বে মাধ্যমিক শিক্ষা অফিসার হুমায়ুন কবিরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা নেতা এইচ এম সানাউল্লাহ, মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান, উপজেলা প্রকৌশলী রনি সাহা, উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায়, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফজলুল হক প্রমুখ।
বলি যে মায়ের ঋণ আমরা কখনো ওই যে চামড়া বিক্রি করে চামড়া কেটে জুতা বানালে শোধ হবে না, আপনাদের দেখবেন কেরকম হবে।
এদিকে বিএনপি নতুন কমিটি ঘোষণার পর গত দুই দিন ধরেই মীরসরাই উপজেলা সদর সহ বিভিন্ন স্থানে চরম উত্তেজনা ও পরস্পর হামলা সহ হতাহতের ঘটনা ঘটেছিল। আবার উপজেলা পরিষদ প্রাঙ্গণে দু গ্রুপের ফুল দেওয়ার কর্মসূচি দেয় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার ছাব্বিশে মার্চ সকাল আটটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত উপজেলা পরিষদের পাঁচশো গজের মধ্যে এই আদেশ কার্যকর থাকার ঘোষণা দিয়েছে মীরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহফুজা জেরিন।
চরম উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে। আমাদের কাছে গতকাল থেকেই গোয়েন্দা তথ্য এবং পুলিশের যে তথ্য ছিল যে দুই গ্রুপের পাল্টাপাল্টি ফুল দেওয়া নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা আছে। তো সেই প্রেক্ষিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করার জন্যই আমরা শহীদ মিনারে আসছি। প্রশাসন যে আশঙ্কা থেকে এখানে ওয়ান ফোরটি ফোর জারি করেছে, সেরকম কোনো আইন শৃঙ্খলা অবনতি ঘটে নাই। সেহেতু আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে এসে ফুল দিয়েছি, আমার নেতাকে শ্রদ্ধা জানিয়েছি। স্বাধীনতার কালীন যে সকল শহীদান শহীদ হয়েছেন তাদের আত্মাকে মাগফিরাত আমরা কামনা করেছি।